মজুরি বৃদ্ধি করে দিতে রাজি আছি, কিন্তু কোনো শ্রমিক সংগঠন, কোনো ফেডারেশনে, কোনো নেতাকে আমরা এখান থেকে একটি টাকাও আলাদাভাবে চাঁদা দেব না।
এরা উত্তেজনা হয় আমাদের সাধারণ সম্পাদক সরোয়ার সাহেবকে হুমকি দেওয়া, তার গায়ে হাত তোলার জন্য তারা।
শেরপুর উপজেলা দর্জি মালিক সমিতির পক্ষ থেকে আমাদের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনাদের আপনারা অবগত আছেন যে আমাদের এই মালিক সমিতির অধীনে প্রায় তিরিশটি ছোট বড় দোকান এই শেরপুর রয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণই শ্রমিক নির্ভর। আমাদের কারখানাগুলো তো প্রায় একশো শ্রমিক নিয়মিত কাজ করেন এবং শ্রমিকদের সাথে আমাদের আন্তরিক সম্পর্ক রয়েছে। তবে দুঃখের বিষয় হল এই যে আমরা মালিক শ্রমিকরা কিছু ট্রেড ইউনিয়নের নেতাদের হাতে জিম্মি হয়ে পড়েছে। এই শ্রমিক নেতাদের দাবি অনুযায়ী আমরা শ্রমিক মজুরি বৃদ্ধি করে থাকি প্রতি বছরই, কিন্তু এর বাহিরেও শ্রমিক নেতারা আলাদাভাবে তাদের খুশি করতে বলে, তাদের চাঁদা দিতে বলে এবং প্রতি বছর আমরা এ দিয়েও থাকি। সম্প্রতি এরকম ঘটনাটি শ্রমিক নেতাদের সাথে মালিক সমিতির একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। শেরপুর দর্জি শ্রমিক কল্যাণ ফেডারেশন এর নামে একটি সংগঠন মিথ্যা অজুহাতে শনিবার মানববন্ধন করেছে সকাল দশটা এগারোটার দিকে স্থানীয় বাসস্ট্যান্ডে। শুধু তাই নয়, তারা আমাদের শ্রমিক নেতাদের হুমকি দিয়েছে, আমাদের শ্রমিকদের হুমকি দিয়েছে, সাধারণ যারা শ্রমিক তাদেরকে হুমকি দিয়েছে, কাজে আসতে বাধা সৃষ্টি করতেছে। এই বিষয়টি স্পষ্ট করার জন্যেই আমাদের সংগঠনের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমরা শেরপুর দর্জি মালিক সমিতি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বর্তমানে আমরা দর্জি শ্রমিকদের ন্যায্য হারে মজুরি দিয়ে আসিতেছি। প্রতি বছরের মতো তারা কয়েকদিন আগেও মজুরি বৃদ্ধির আবেদন করেন আমাদের কাছে। সেই পরিপ্রেক্ষিতে গত শুক্রবার সন্ধ্যায় আমরা মালিক শ্রমিক উভয় পক্ষের সাথে আলোচনায় বসি। স্থান এই ঢাকা টেলার্সের শোরুম। সেখানে শেরপুর শ্রমিক কল্যাণ ফেডারেশনের আহ্বায়ক মুকুল হোসেন, শফিক ইসলাম মোস্তফা, শেরপুর উপজেলা তাঁতি লীগের সভাপতি শাহ আলম মুন্সি, তাঁতি লীগের সাংগঠনিক সম্পাদক মান্নান ও তাদের উপদেষ্টা শাহবন্দেগী ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু রায়হান সহ দশ থেকে বারো জন উপস্থিত ছিলেন। তারা কেউই আমাদের প্রতিষ্ঠানের শ্রমিক নহে। আমরা শ্রমিকদের দাবি অনুযায়ী কিছু মজুরি বৃদ্ধি করতে সম্মত হই। তখন উপস্থিত তারা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে খুশি হওয়ার জন্য, খুশি করার জন্য লক্ষাধিক টাকা চাঁদা দাবি করে। তারা বলেন, আমাদের সন্তুষ্ট করলে আমরাই শ্রমিকদের রাজি করাবো। উল্লেখিত এর আগেও এই সংগঠনের নেতারা মালিকদের জিম্মি করে অনেকবার চাঁদা নিয়েছে। এবার আমাদের নেতৃবৃন্দ রাজি হয়নি, এতে তারা ক্ষিপ্ত হয়ে কারখানা বন্ধের হুমকি দেয়। এক পর্যায়ে তারা মালিকদের লাঞ্ছিত করে এবং আলোচনা থেকে উত্তেজিত হয়ে উঠে বসে। তাদেরকে জোরপূর্বক এখান থেকে বের করে নিয়ে যায়। তারা আমাদের কারখানা শ্রমিকদের কাজে আসতে বাধা সৃষ্টি এবং শহরের মানববন্ধন ও সমাবেশ করে মালিকদের ব্যবসা বন্ধের হুমকিও দিয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা শেরপুরের দর্জি মালিক শ্রমিকরা শেরপুরের দর্জি শ্রমিক কল্যাণ ফেডারেশন নামক এই সংগঠনের কাছে জিম্মি হয়ে পড়েছি। আমরা শ্রমিকদের প্রতি যথেষ্ট আন্তরিক আছি। বিগত কয়েক বছর ধরে আমরা বগুড়া শহরের শ্রমিকের চেয়েও বেশি মজুরি দিয়ে কাজ করে আসিতেছি, কিন্তু এই সংগঠনের নেতারা বছরে বিভিন্ন সময় মালিকদের কাছে চাঁদা নিয়ে থাকে, চাঁদা দাবি করে। তাদের অন্যায় দাবি না মানলে আমাদের ব্যবসা করার কঠিন হয়ে পড়েছে। আমরা এর প্রতিকার চাই। এই জিম্মি দশা থেকে মুক্তি ও ব্যবসা নিরাপত্তা জন্য আমরা স্থানীয় প্রশাসন এর হস্তক্ষেপ কামনা করছি। আশা করি আপনাদের মাধ্যমে আমাদের এই আকুতি প্রশাসনের দৃষ্টিগোচর হবে, এলাকার মানুষ সত্য জানতে পারবেন। এই প্রত্যাশা করে সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের কাছে।
নিবেদন সভাপতি আব্দুল সালাম, শেরপুর উপজেলা দর্জি মালিক সমিতি, সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, শেরপুর উপজেলা দর্জি মালিক সমিতি। এবং আমরা এখানে উপস্থিত আছি মালিক পক্ষের আরও কিছু মালিক। ধন্যবাদ। ক্রেতা এবং মালিক উভয়ের সবচাইতে বেশি অসুবিধার জায়গা হলো আমাদের এই রমজান, যে উপলক্ষে আমরা ব্যবসা প্রতিষ্ঠান একটু ভালো কাজকর্ম এবং সাধারণ মানুষ, সাধারণ ক্রেতারা এই সময়ই আমাদের কাছে বেশি আসে, আর তারা এই সময়টা উপরেই সুযোগ গ্রহণ করে, আর এই সময়টার উপরেই আমাদের কাছে চাঁদা দাবি করে। আর এটার আমরা পরিত্রাণ বহুবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদেরকে কেউই এ ব্যাপারে সহযোগিতা এ পর্যন্ত করে নাই।
আমরা এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, আমরা সাধারণ শ্রমিককে মজুরি বৃদ্ধি করে দিতে রাজি আছি, কিন্তু কোনো শ্রমিক সংগঠন, কোনো ফেডারেশনে, কোনো নেতাকে আমরা এখান থেকে একটি টাকাও আলাদাভাবে চাঁদা দেব না।
এখানে আরেকটা বিষয়, শ্রমিকদের পক্ষ থেকে বিভিন্ন।
এ ব্যাপারে আমাদের আপনাদের সামনে দুটি কথা বলবে আমাদের সভাপতি মোহাম্মদ সালাম, যার প্রোপাইটার ঢাকা টেলার্সের প্রোপাইটার, তিনি এ ব্যাপারে দুটি কথা আপনাদের সামনে বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয় হলো যে আমাদের দর্জি মালিকরা, আপনারা জানেন যে দীর্ঘদিন হলো আমরা ব্যবসা করতেছি। প্রতি রমজান মাসে আমরা রেটটা বৃদ্ধি করে দেই। প্রতি রমজান মাসের মধ্যে মতন এবারও আমরা বৃদ্ধির জন্য আমরা মোটামুটি প্রস্তুত ছিলাম এবং আমরা বসছিলাম রেটটা তাদের দেবো, যেটাই দিই কম বেশি দেবো। ইতিমধ্যে আমরা রেটটা আমরা ফাইনালও করছি যে কত কি দিব আর কত বসবে। ইতিমধ্যেই শ্রমিকের মধ্যে এরা উত্তেজনা হয়। আমাদের সাধারণ সম্পাদক সরোয়ার সাহেবকে হুমকি দেওয়া, তার গায়ে হাত তোলার জন্য তারা মানে হস্তনস্ত করতেছে। ইতিমধ্যেই তারা ওই যে উপদেষ্টা আবুল কালাম আজাদ সাহেব, উনি সাহেবদের বাইরে করে নিয়ে গেল। তার প্রিয় সাংবাদিক ভাইরা, আমার প্রশ্ন হলো যে আমি তাদেরকে সম্মান করে আমার এখানে নিয়ে এসেছি, আর তারা এই ধরনের আচরণ করে তারা বাইর হয়ে গেল, ঠিক আছে। পরবর্তী আমাকে কোনো নিউজ দিল না। আমরা এখনো পর্যন্ত তাদের জন্য অপেক্ষা ছিলাম। তারা হয়তো বলবে যে সভাপতি সাহেব কি অন্য কেউ, আপনারা আসতেছি, আমরা একটু অপেক্ষা করেন, কিন্তু সেটা আমরা নিউজ পেলাম না এখনো পর্যন্ত। গতকালের ঘটনা আজকে পর্যন্ত সন্ধ্যা সাতটা আটটা বাজে এখনো কোনো নিউজ পাইলাম না। এই মধ্যে মর্মে আমরা একটা আমাদের কাছে একটা প্রতিবেদনের ইয়া দাখিল করার জন্য আমরা ডাকছি আপনাদের। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।